শয়া শয়া রো, আস্তে আস্তে যাও। এখানে শয়া শয়া অর্থ আস্তে আস্তে, রো অর্থ যাওয়া। শয়া শয়া রো, আস্তে আস্তে যাও। বুকরা মাফি ইজাজা, আগামীকাল ছুটি নেই। এখানে বুকরা অর্থ আগামীকাল, ইজাজা অর্থ ছুটি, মাফি ইজাজা অর্থ ছুটি নেই। বুকরা মাফি ইজাজা, আগামীকাল ছুটি নেই। সায়ারা গাছিল মিয়া মিয়া, গাড়ি ভালোভাবে ধুলাই করো। এখানে সায়ার অর্থ গাড়ি, গাছিল অর্থ ধোয়া অথবা ধুলাই করা, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। সায়ারা গাছিল মিয়া মিয়া, গাড়ি ভালোভাবে ধুলাই করো। হাদা খাল্লি হিনি, এইটা এখানে রাখো। এখানে হাদা অর্থ এইটা, খালি অর্থ রাখা, হিনি অর্থ এখানে। হাদা খালি হিনি, এইটা এখানে রাখো। আনা সয়া তাবান, আমি একটু দুর্বল। এখানে আনা অর্থ আমি, সয়া অর্থ একটু, তাবান অর্থ দুর্বল। আনা সয়া তাবান, আমি একটু দুর্বল। মাররা তানি, পুনরায় আরেকবার। হাদা জিব মিন্নি, এইটা এই দিকে দাও। এখানে হাদা অর্থ এইটা, জিব অর্থ ধাও, দেওয়া, মিন্নি অর্থ এই দিকে। হাদা জিব মিন্নি, এইটা এইদিকে দাও। কুল্লু আগ্রাত খাল্লি ফুক, সব মাল উপরে রাখো। এখানে কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ মালামাল, খাল্লি অর্থ রাখা, ফুক অর্থ উপরে। কুল্লু আগ্রাত খাল্লি ফুক, সব মাল উপরে রাখো। কিন্তু মাফি সবুর, তোমার ধৈর্য নেই। এখানে ইনতা অর্থ তোমার, সবুর অর্থ ধৈর্য, মাফি সবুর অর্থ ধৈর্য নেই। ইনতা মাফি সবুর, তোমার ধৈর্য নেই। ইনতা কালাম সহি সাহ, তোমার কথা সঠিক। এখানে ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, সহি শাহ অর্থ সঠিক বা ঠিক আছে। ইনতা কালাম সহি অথবা শাহ, তোমার কথা ঠিক। ওয়ান সায়ারা, গাড়ি কোথায়? এখানে ওয়ান অর্থ কোথায়, সায়ারা অর্থ গাড়ি। ওয়ান সায়ারা, গাড়ি কোথায়? আনাফি বেত, আমি বাসায় আছি। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, বেত অর্থ বাসা। আনাফি বেত, আমি বাসায় আছি।
ইস এবি ইয়াখু, কি চাই ভাই? এখানে ইস অর্থ কি, এবি অর্থ চাই অথবা চাওয়া, আকু অর্থ ভাই। ইস এবি ইয়া আকু, কি চাই ভাই? ইয়া মোহাম্মদ রো বাকালা, ও মোহাম্মদ দোকানে যাও। এখানে ইয়া মোহাম্মদ অর্থ ও মোহাম্মদ, রো অর্থ যাও অথবা যাও, বাকালা অর্থ দোকান। ইয়া মোহাম্মদ রো বাকালা, ও মোহাম্মদ দোকানে যাও। হাদা তারতিব, এটা গুছিয়ে রাখো। এখানে হাদা অর্থ এটা, তারতিব অর্থ গুছিয়ে রাখো। হাদা তারতিব, এটা গুছিয়ে রাখো। মুদির আনা আবগা আক্কেল, বস আমার খাবার লাগবে। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার। মুদির আনা আবগা আক্কেল, বস আমার খাবার লাগবে। শিল হাদা জাওয়াল, এই মোবাইলটা নাও। এখানে শিল অর্থ নাও অথবা নেওয়া, হাদা অর্থ এই, জাওয়াল অর্থ মোবাইল। শিল হাদা জাওয়াল, এই মোবাইলটা নাও। শোয়া নফর লেকিন সুগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ অনেক বেশি। এখানে শোয়া অর্থ কম, লেকিন অর্থ কিন্তু, নফর অর্থ লোক, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। শোয়া নফর লেকিন সুগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ অনেক বেশি। ইনতারো লাজিম হুনাক, তুমি অবশ্যই ওখানে যাও। এখানে ইনতা অর্থ তুমি, রো অর্থ যাওয়া, লাজিম অর্থ অবশ্যই, হুনাক অর্থ এখানে। ইনতারো লাজিম হুনাক, তুমি অবশ্যই ওখানে যাও। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, হাবিবি অর্থ প্রিয়। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। ইয়া হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা, আমস অর্থ গতকাল। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হাদা গুরফা জিয়াদা সাগির, এই রুমটা খুব ছোট। এখানে হাদা অর্থ এই, গুরফা অর্থ রুম, জিয়াদা অর্থ খুব, সাগির অর্থ ছোট। হাদা গুরফা জিয়াদা সাগির, এই রুমটা খুব ছোট। হাদা নফর মিয়া মিয়া, এই লোকটা খুব ভালো। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া, এই লোকটা খুব ভালো।
আনাফি সুগল বেত, আমি বাসায় কাজ করি। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ ফি সুগল অর্থ কাজ করি, বেত অর্থ বাসায়। আনাফি সুগল বেত, আমি বাসায় কাজ করি। আনা মাফি মালুম ইনতা, আমি তোমাকে চিনি না। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি মালুম ইনতা, আমি তোমাকে চিনি না। আনা মাফি গুল, আমি বলিনি। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, মাফি গুল অর্থ বলিনি। আনা মাফি গুল, আমি বলিনি। আনা মাফি মাসুল, আমি দায়ী না। এখানে আনা অর্থ আমি, মাসুল অর্থ দায়ী, মাফি মাসুল অর্থ দায়ী না। আনা মাফি মাসুল, আমি দায়ী না। জীব ময়া বারিদ, ঠান্ডা পানি দাও। এখানে জীব অর্থ দাও, ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা। জীব ময়া বারিদ, ঠান্ডা পানি দাও। কুল্লু গুরফা নাদাফা খালাস, সব রুম পরিষ্কার করা শেষ। এখানে কুল্লু অর্থ সব, গুরফা অর্থ রুম, নাদাফা অর্থ পরিষ্কার করা, খালাস অর্থ শেষ। কুল্লু গুরফা নাদাফা খালাস, সব রুম পরিষ্কার করা শেষ। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা থেকে যদি আপনারা কিছু শিখতে পারছেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।